যদি লাইভটা আপনাদের কাছ পর্যন্ত ঠিকঠাক করে শোনা যায় প্লিজ একটু কমেন্ট করুন। লাইভটা যদি ঠিকঠাক করে শোনা যায় প্লিজ একটু কমেন্ট করুন। লাইভটা মনে হচ্ছে ঠিকঠাক করে আপনাদের কাছ পর্যন্ত পৌঁছতে পারছে। প্লিজ একটু কমেন্ট করে জানান, প্লিজ একটু কমেন্ট করে জানান। তো মোটামুটি দেখলাম লাইভটা মোটামুটি ঠিকঠাক করে পৌঁছচ্ছে। তো প্রথমে আপনারা হেডলাইনটা দেখে বুঝতে পারছেন যে আমরা শুধুমাত্র দেখি এতদিন ধরে একটা জিনিস কিন্তু আমরা দেখছিলাম, সেটা কি বলুন তো, মানে যেটা হচ্ছে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টের বিচারপতির সঙ্গে বা সুপ্রিম কোর্টের যে ল অ্যান্ড অর্ডার আছে বা সুপ্রিম কোর্টে যেভাবে ল অ্যান্ড অর্ডার আছে বা যেটা হচ্ছে আমাদের সংবিধানে আছে, তো সেরকম তার সঙ্গে কিন্তু আমরা এতদিন ধরে শুধুমাত্র এতদিন ধরে আমরা শুধুমাত্র শুনতে পেতাম সুপ্রিম কোর্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে কিন্তু হিউজ একটা কনফ্লিক্ট চলছে। কিন্তু এবার আমি যে খবর আপনাদের কাছে নিয়ে এসেছি আপনারা বুঝতে পারছেন বা আপনারা বুঝতে পারবেন যে এবার সুপ্রিম কোর্ট এবার বেঞ্চের সঙ্গে, এবার কিন্তু বার অ্যাসোসিয়েশনের সঙ্গে বেঞ্চের সঙ্গে বার অ্যাসোসিয়েশনের মধ্যে একটা বড় কনফ্লিক্ট চলছে। গতকালকে আপনারা দেখেছেন। তো ডিএ মামলা এতদিন ধরে ঝুলেছিল, যেটা পশ্চিমবঙ্গের মানে একটা মানুষের একটা বর্তমানে আনন্দের বিষয় হয়ে দাঁড়িয়েছে ডিএ মামলাটা নিয়ে। তো ডিএ মামলাটা কিন্তু একেবারে স্পষ্টভাবে নতুন প্রধান বিচারপতি বসেছেন এবং স্পষ্টভাবে তিনি ডিএ মামলায় কিন্তু রায় দিয়ে দিয়েছেন, যেখানে পঞ্চাশ পার্সেন্ট ডিএ মামলা নিয়ে তিনি বলেছিলেন, তো সেখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট ডিএ, পঁচিশ পার্সেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে দিতে হবে রাজ্য সরকারকে। আর সেই দিনই অর্থাৎ গতকালকে শুক্রবার, গতকালকে শুক্রবার নীরবে, একেবারে নীরবে, যেটা আমরা জানতে পারলাম না, এটা জানতে পারলাম না, কিন্তু বর্তমানে এখন আমরা জানতে পারছি, নীরবে শুক্রবার দিন একজন বিচারপতি রিটায়ার নিয়ে নিলেন, কোন রকম মানে তিনাকে সম্বর্ধনা ছাড়া, অর্থাৎ যে ফেয়ারওয়েল হয়ে থাকে এতদিন কর্মজীবনে, যে ফেয়ারওয়েল হয়ে থাকে সেই ফেয়ারওয়েলে তাকে কোনো রকম করে, যেটা কিন্তু মানে যে হয়নি সেটা নয়, হয়ে আসছিল, কিন্তু কোনো রকম করে ফেয়ারওয়েল ছাড়াই, মানে আপনারা ভাবছেন যে এটা একটা সাধারণ বিষয়, ছোটখাটো বিষয় ভাবছেন, মানে পুরো একেবারে যে সেরেমনি মানে হচ্ছিল বা মানে এর আগেও চলছিল, সে সেরেমনি হলো না। এটা কি একটা সাধারণ ব্যাপার আপনাদের মনে হতেও হলেও হতে পারে সাধারণ ব্যাপার, কিন্তু সাধারণ না। কিন্তু এটা একটা সুপ্রিম কোর্টের ব্যাপার, তো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে এইটা, এই সেরেমনি ব্যাপারটা বা ফেয়ারওয়েল ব্যাপারটা। এটা আপনারা ভাবতে পারবেন যে জাস্টিস ত্রিবেদীকে অপমানিত করা হলো একেবারে নিভৃতে, একেবারে সবার অগোচরে জাস্টিস ত্রিবেদীকে অপমানিত করা হলো। আপনারা তো বলবেন যে ব্যাপার কি হলো সুপ্রিম কোর্টের, আমরা তো নাম শুনিনি। তো আপনাদেরকে কিছু ইনা ইনার মানে ইনার কার্যকলাপগুলো যেগুলো তুলে ধরলে আপনারা বুঝতে পেরে যাবেন যে তিনাকে অপমানিত করা হলো কেন। যিনি এই কপিল সিব্বল বলুন, অভিষেক মনু সিং বলুন, বড় বড় তাবর তাবর লয়ারদের নাকে দম করে রেখেছিলেন, তিনি যখন খুশি বেঞ্চে বসতেন না। এনারা তো যখন খুশি বেঞ্চ ডেকে দিতেন, মানে কাজ এনাদের সুবিধার্থের জন্য যখন খুশি বেঞ্চ ডেকে দিতেন। তিনি কোন রকম করে ল অ্যান্ড অর্ডারকে অ্যাকিউজ করতেন না। তিনি ল অ্যান্ড অর্ডারকে তিনি যতটা পরিমাণ রেসপেক্ট দেওয়ার ততটাই রেসপেক্ট দিতেন। রাত দুটো বলুন, দশটা বলুন, রাতে যখন খুশি কিন্তু স্পেশাল বেঞ্চ বসে যায়। আর সেটা আমরাও দেখেছি যে কিছু জন এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে যিনারাদের ওপরে অর্থাৎ বার অ্যাসোসিয়েশনের মাথায় বসে আছেন, তিনারা মানে যখন খুশি বসতেন, কিন্তু তিনি মানে পুরো একেবারে অ্যাকর্ডিং টু লকে ফলো করতে আর ফলো করে চলেছেন। তিনি কাউকে কোনো কিছু পরোয়া না করে তিনি শুধুমাত্র ন্যায়, মানুষকে ন্যায় পাইয়ে দেওয়ার ওপর ভরসা রাখতেন বলে তাকে আজকে এই কপিল সিব্বলদের মতো আইনজীবীদের কাছে তাকে রীতিমতো অপমানিত হতে হলো।
যারা সুপ্রিম কোর্টে বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হয়ে বসে আছে। তো সবটাই আজকে আপনাদেরকে আমার প্রতিবেদন নিয়ে নিয়ে আসবো। তো কিছুদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাইভ করার চেষ্টা করছি, কিন্তু লাইভ করতে পারছি না কিছু প্রবলেমের জন্য। তো অবশ্যই আজকে আপনাদের কাছে লাইভটা নিয়ে এলাম এবং কন্টিনিউ লাইভ দেওয়ার চেষ্টা করছি। তো সবটাই নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, আমার বেঙ্গল নিউজ ছোট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। তো আজকে কার্যত যেটা যখন চলে এলো, বিভিন্ন মানে সংবাদ মাধ্যম যখন বুঝতে পেরে গেল, তখন কিন্তু মানে সব সবার গোচরে চলে এলো, তখন কিন্তু এদের মুখ লুকানোর জায়গা নেই। কারণ হচ্ছে এরা বার অ্যাসোসিয়েশনের ওপরে বসে আছে, আর ইনাদের কার্যকলাপগুলো একেবারে মানে কি বলা যায়। কেন বলছি? কারণ হচ্ছে ইনি এই বেলা ত্রিবেদী, ইনি এমন একজন বিচারপতি ছিলেন জাস্টিস পাইয়ে দেওয়ার মতো, যেটা আমরা আমাদের বেঙ্গলে দেখি। অমৃতা সিনহা কাউকে কোনো কিছু পরোয়া না করে, অমৃতা সিনহা কাউকে পরোয়া না করে একেবারে শেকড়ের নিচ পর্যন্ত গিয়ে দেখেন, নিজেই তদন্ত করে দেখেন যে জিনিসটা কতটা পরিমাণে এভিডেন্সটা কতটা পরিমাণে শক্ত, কতটা পরিমাণে মানে কি হয়েছে, প্রচুর পরিমাণে তিনি চেষ্টা করেন এবং মানুষকে, সাধারণ মানুষ বলুন এবং মানে সত্য যে জিনিসটা সে জিনিসটাকে প্রকাশ করার এবং মানুষকে সঠিকভাবে জাস্টিস পাইয়ে দেওয়ার একটা ব্যাপার কিন্তু আমরা পশ্চিমবঙ্গে কয়েকজন বিচারপতিকে আমরা দেখেছিলাম। অভিজিৎ গাঙ্গুলি সত্যটা আঙুলটা জ্বালিয়ে দিয়েছিল, আর আজকে আমরা দেখতে পাচ্ছি কয়েকজন বিচারপতি অবশ্যই সেটাকে লড়াই করে রীতিমতো চালিয়ে নিয়ে যাচ্ছে। তার মধ্যে আমরা দেখেছি অমৃতা সিনহা ম্যাম, তিনি পশ্চিমবঙ্গের একেবারে ভোল পাল্টে দেওয়ার মতো অবস্থা কিন্তু আমরা দেখেছি। তিনি পশ্চিমবঙ্গের যেগুলো চলতো তিনি কোনো রকম অন্যায়ের সঙ্গে আপোষ না করে যখন খুশি তিনি কোন তিনি অ্যাকর্ডিং টু ল অর্ডারকে শুধুমাত্র ফলো করতেন, যেটা শুধুমাত্র বেশিরভাগ আমরা দেখেছি, বেশিরভাগ বিচারপতি, এমনও বিচারপতিদের সঙ্গে মানে আমরা কথা বলতে দেখেছি, এমন কিছু বিচারপতি আছেন, মানে ছিলেন ছিলেন আছেন এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কলকাতা হাইকোর্টে, যিনি বলেছেন ইনার রাজনৈতিক কেরিয়ার আছে, ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। তো সেরকমই কয়েকজন সুপ্রিম কোর্টে ও লবিবাজি ব্যাপারটা চলছে। কেন বলছি, পুরো ডিটেলে যদি আসি তাহলে পুরো ব্যাপারটা আরো স্পষ্টভাবে হয়ে যাবে। বয়স, বেলা ত্রিবেদীর বয়স হয়েছে পঁয়ষট্টি পূর্ণ হল, অবসরের কথা তিনি অবসর নিলেন। সেই মতো দিনটা নির্দিষ্ট হলো নয়ই জুন। নয়ই জুন ছিল তিনার শেষ কার্যকর্তার দিন। তার প্রায় এক মাস আগেই ব্যক্তিগত কারণে তিনি অবসর নিলেন। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদী রীতি মেনে শুক্রবার অবসরের দিন বিচার প্রধান বিচারপতি বি আর সাভাইকরের সঙ্গে সেরিমোনিয়াম বেঞ্চে বসছিলেন বিচারপতি ত্রিবেদী। মানে যেটা হচ্ছে নিয়ম অনুযায়ী চলে, যে সিরোমোনিয়াল যেটা চলে, ফেয়ারওয়েল যেটা চলে, সেটা তিনি কিন্তু রীতিমতো তিনার যেহেতু লাস্ট দিন, তিনি প্রধান বিচারপতি বি আই সাভারকরের সঙ্গে বি আই গাভারকরের সঙ্গে কিন্তু তিনি বসছিলেন শেষ দিন। কিন্তু তিনার সঙ্গে যে কাণ্ডটা ঘটানো হলো, যেটা কিন্তু আমাদের মানে মানে ভারতের বলুন, ভারতের বিচার ব্যবস্থাকে মানে একটা অপমানতম বা মানে বিচার ব্যবস্থার যে যিনি এতদিন ধরে ল অ্যান্ড অর্ডারটাকে ঠিকঠাক সামলানোর জন্য তাকে ঠিকঠাক করে সে জায়গা দেওয়া হলো না, তার কারণগুলো আপনাদের কাছে তুলে ধরবো। কিন্তু শীর্ষ আদালতের আর একটি রীতি পালন হলো না এই দিন। তিনি প্রধান বিচারপতির সঙ্গে বসলেন ঠিকই শেষ দিন, কিন্তু শীর্ষ আদালতে আর একটি রীতি কিন্তু পালন হলো না এই দিন। সুপ্রিম কোর্টে বার অ্যাসোসিয়েশন বা advocate on record association farewell কোনো আয়োজন করা মানে করলো না, কোনো কিছুর আয়োজন করলো না বিচারপতি ত্রিবেদীর জন্য। বিচারপতি বেলা ত্রিবেদীর জন্য কোন রকম করে সে সেরেমনির কোন রকম আয়োজনের কোনো বালাই নেই বা করলো না, যা কিন্তু আজকে মিডিয়াতে উঠে আসছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছে যে ব্যাপারটা কি হলো ব্যাপারটা। এখানে একটা কিন্তু প্রশ্ন থেকে যায় বা এখানে কিন্তু অনেক কিছু জানার ব্যাপার আছে বা বুঝতে পারা যাচ্ছে যে আমরা ভাবছি আমাদের ওপরে সুপ্রিম কোর্ট, আর সেই সুপ্রিম কোর্টে সবার ওপরে ল অ্যান্ড অর্ডারের ওপরে সুপ্রিম কোর্ট, আর সুপ্রিম কোর্টের ওপরে কোনো কিছু হতে পারে না মানুষের শেষ পর্যায়ে। সেই জায়গাতে যদি এইভাবে লবিবাজি ব্যাপারটা থাকে না, মানুষের বিচার অবস্থার প্রতি অনেকটা পরিমাণে, যেটা কিন্তু বলেছিলেন সঞ্জীব খান্না স্যার, তিনি বলেছিলেন যে এরকম যদি চলতে থাকে তাহলে মানুষের বিচার ব্যবস্থার উপরে অনেকটা পরিমাণে যে সৌজন্যতা বোধ, সেই সৌজন্য বোধটুকু তিনার উপর দেখানো হলো না, যা নিয়ে প্রধান বিচারপতি গাভাই সিরোমোনিয়াল বেঞ্চে বসে বারবার ধরে সমালোচনা করলেন, বলে এটা হলো না কেন, কি মানে কি কি ছিল প্রবলেম। তিনি বারবার ধরে তিনি ছেড়ে কথা বলেননি প্রধান বিচারপতি, যেটা হয়ে আসছিল কেন আজকে হলো না। তার বক্তব্য শুনবেন, তার বক্তব্যে তিনি বলছেন এমনটা কোনোভাবেই বঞ্চিত ছিল না, এমনটা কোনোভাবে বঞ্চিত ছিল না, তবে Supreme Court Bar Association president বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল এবং ভাইস প্রেসিডেন্ট বর্ষিয়ান আইনজীবী রচনা শ্রীবাস্তব হাজির ছিলেন ব্যক্তিগতভাবে। যেখানে একটা শিরোমণিতে সব যতজন মানে বিচারপতি থাকেন সবাই থাকেন, সে জায়গা থেকে এই দুজন ছিলেন, কপিল সিব্বল এবং রচনা শ্রীবাস্তব যে হাজির ছিলেন ব্যক্তিগতভাবে। কিন্তু যে আনুষ্ঠানিক ব্যাপারটা হওয়ার কথা ছিল কিন্তু সেটা প্রধান বিচারপতি সঙ্গে থাকলেও সেটা কিন্তু পালন হলো না। তার সৌজন্যতা বোধের প্রশংসা করেন প্রধান বিচারপতি। সৌজন্যমূলক সংক্ষিপ্ত বক্তব্য রাখেন শিবালয়ার। কয়েকজন মহিলা আইনজীবী অবশ্য শীর্ষ আদালতের দশম মহিলা বিচারপতি বেলা ত্রিবেদীকে তাদের অনুপ্রেরণা বলে উল্লেখ করলেন তেনারা। তেনারা বললেন, আচ্ছা তিনার যে কার্যকলাপ আপনাদেরকে বললাম, যেরকম আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের অমৃতা সিনহা ম্যাম যেভাবে তিনি কোনো কিছু পরোয়া করেন না কারোর সঙ্গে, তিনি একেবারে শুধুমাত্র অ্যাকর্ডিং টু লয়ার অর্ডারকে ফলো করে থাকেন, যার জন্য তাকে এইভাবে অপমানিত করা হলো। দেখুন কি ব্যাপারটা হচ্ছে। তবে ফেয়ারওয়েল না দিয়ে সংগঠনগতভাবে শীর্ষ আদালতের আইনজীবীরা বিচারপতি ত্রিবেদীর প্রতি তাদের অসন্তোষ বোঝাতে চেয়েছেন বলে মনে করা হচ্ছে। কারণ কি? কারণটা প্রত্যেকটা তুলে ধরবো, কয়েকটা আপনাদের ঘটনা তুলে ধরি। এই যে তিনি একজন আইনজীবীর বিরুদ্ধে খড়গহস্ত হয়ে বিচারপতি ত্রিবেদী তাকে এজলাসে কার্যত অপদস্থ করেছিলেন বলে অভিযোগ করছেন। তিনি কোন রকম করে, বললাম না যে কোন রকম করে কোনো আইনজীবী ল অ্যান্ড অর্ডারের অপোজিট সাইডে গেলে তিনি সেটা প্রশ্রয় দিতেন না, এটাই ছিল তিনার ভুল। অপদস্থ করেছিলেন বলে অভিযোগ করছেন তিনারা। আইনজীবীদের একাংশ শীর্ষ আদালতের বিচারপতি ত্রিবেদীর চার বছরের গোটা কার্যকাল নিয়ে অবশ্য বহুদিন ধরে বিরক্তি প্রকাশ করে এসেছেন। তারা মনে করছেন যে কমাস আগে অসুস্থ এক মহিলা বন্দির জামিন আর্জি খারিজ করতে গিয়ে তার স্থূলতা নিয়ে বডি সেমিয়ন নজির তৈরি করেছিলেন এই বিচারপতি ত্রিবেদী। বুঝতে পারছেন? তিনাদের মতো বিচারটা তিনি করেননি, তিনাদের মতো জাস্টিসটা তিনি ল অ্যান্ড অর্ডারকে ফলো করেছেন এবং সঠিক তথ্যটা যাচাই করে তিনি একুশের ওপর সবকিছু বিচার করে তিনি এগিয়েছিলেন। যার জন্য হচ্ছে যার জন্য হচ্ছে তিনি যেহেতু লয়ারদের কথা মতন চলেনি, যার জন্য তার মধ্যে অসন্তোষের একটা ব্যাপার ছিল। সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদে স্বীকৃত জীবনের অধিকার রক্ষার যুক্তিতে জামিন চাওয়া যাবে না বলার মতো অতি অস্বাভাবিক ঘটনা ঘটিয়েছেন তিনি। হার্টে বাইপাস হওয়ার বন্দি জামিন চাইলে তাকে আইনজীবীকে বিচারপতি ত্রিবেদী এমনও বলেছেন যে গুগল করে তিনি দেখেছেন বাইপাস আসলে অ্যাপেন্ডিক্স অপারেশনের মতোই স্বাভাবিক। বাইপাস সার্জারি কথা বলেছিলেন, যার জন্য তিনাকে জামিন দেওয়ার কথা বলছেন। তিনি বলছেন বাইপাস সার্জারি একটা অ্যাপেন্ডিক্স অপারেশনের মতো একটা সাধারণ একটা মানে স্বাভাবিক ঘটনা, যার জন্য তিনি জামিন দিচ্ছিলেন না। আর এনাদের এনারা সেই সেই যে ফাঁক ফোকর রাস্তাটা খুঁজছিলেন, আর তিনি সেই ফাঁক ফোকর রাস্তাটা ঠিকঠাক করে গুগলে সার্চিং করে দেখে তিনি তারপর বলেছিলেন। তিনি শুধুমাত্র অ্যাকর্ডিং লকে ফলোয়ার করতেন তা নয়, তিনি বাস্তবে মানে বাস্তবে সত্যতাকে ও তিনি একেবারে শিরোধার্য করে চলতেন। স্পর্শকাতর বহু মামলা আচমকা অন্য এজলাস থেকে তার এজলাসে স্থানান্তর হওয়া নিয়ে গুঞ্জন ছিল বারবার। স্পর্শকাতর প্রচুর মামলা ছিল, যেটা কিন্তু অন্য বেঞ্চ থেকে এই বিচারপতি বেলা ত্রিবেদীর বেঞ্চে দেওয়া হয়েছিল, যেটা নিয়ে কিন্তু তাদের মধ্যে একটা গুঞ্জন বা অসন্তোষ ছিল যে ইনার কাছে এসছে মানে সঠিক বিচার পেয়ে যাবে মানুষ, আর আমরা ওই জায়গাতে আমাদের ফায়দাটা করতে পারবো না। এমনকি যে নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন অন্যান্য বিচারপতিরাও। কয়েক মাস আগে পরিস্থিতি এমনই দাঁড়ায়, বহু মামলা, বিশেষত জামিন আর্জি মামলা, উমর খালিদ সব বেশ কয়েকজনের প্রত্যাহারে হিড়িক পড়ে গিয়েছিল। বিচারপতি ত্রিবেদীর বেঞ্চে মামলা নথিভুক্ত হওয়ার পর দুটো মামলা তো আপনাদেরকে বললাম, এরকম অনেক মামলা। এমনকি নরেন্দ্র মোদীর মুখ্যমন্ত্রীতে গুজরাটে আইন সচিব থাকা বেলা ত্রিবেদীর পক্ষপাত, সরকারপন্থী মনোভাব নিয়ে বহুদিন কিন্তু ধরে চর্চা হয়েছিল। এ সবই বারের তরফ থেকে ফেয়ারওয়েল আয়োজনের রীতি ভঙ্গে ইঙ্গিত জুগেছে বলে কিন্তু এরকম কিন্তু সবাই মনে করছে। তার আগাম আসরের কারণে নিয়ে কিন্তু দ্বন্দ্ব তৈরি হয়েছে রীতিমতো। তিনার এই যে শিরোমণি ব্যাপারটা, এটা বন্ধ করে দেওয়ার বা তাকে রীতিমতো অপমানিত করা হলো। আর যেখানে এই কপিল সিব্বলদের মতন বড় বড় সব, যেখানে কপিল সিব্বলদের মতো বড় বড় সব আইনজীবী বসে আছে, তিনারা তিনার সাধারণটুকু বা যে সৌজন্যতা বোধটুকু সেটা করলেন না।
যেটা করার দরকার ছিল সেটা পর্যন্ত করলেন না তিনি। অর্থাৎ কপিল সিব্বল মানে যেগুলো হচ্ছে প্রেসিডেন্ট, বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, এরাই বসে আছে ওপর মাথায়, যার জন্য তিনারা মনে করলেন না যে সাধারণত একটা যে ন্যূনতম যে বিচারপতি, জাস্টিস বিচারপতি, তিনার যে ন্যূনতম যে সম্মানটুকু, সে সম্মানটুকু তাকে দেওয়া হলো না। মানে বুঝতে পারছেন, শুধুমাত্র আমরা ভাবি যে কলকাতা হাইকোর্টে বিচারপতিদের ওপর কিন্তু বহু বহুবার ধরে মানে ধমক চমক এসছে, আমরা বারবার ধরে দেখেছি, অনেক কিছু গল্প আমরা দেখেছি। শুধুমাত্র আমরা তো কলকাতা হাইকোর্টে নয়, যদি আপনারা পশ্চিমবঙ্গের শাসক দল যেরকম ভাবে বিভিন্নভাবে মানে চেষ্টা করছে, সেরকম কিছু মানুষ রয়েছে যেনারা হচ্ছেন বড় বড় একটা জায়গায় জায়গায় বসে আছে, বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হয়ে বসে আছেন, কিন্তু যেটা নিয়ে প্রধান বিচারপতি প্রধান বিচারপতি বললেন আপনার যে এই কাজটা, এই কাজটা কিন্তু ঠিক হলো না। বললেন সাধারণত আপনি মানে দুজন ব্যক্তিগত, অর্থাৎ এই কপিল সিব্বল এবং ভাইস প্রেসিডেন্ট রচনা শ্রীবাস্তব শুধুমাত্র ব্যক্তিগতভাবে হাজির ছিল, কোন রকম করে সৌজন্যতা বোধ দেখানো হয়নি। বললেন আপনি যে কাজটা করলেন বা আপনি যেটা নিয়ে এই আয়োজনটা করলেন না, সৌজন্যতামূলক যে ব্যাপারটা, এই জিনিসটা যে আয়োজন করলেন না, এটা কিন্তু আপনি ঠিক করেননি, সবথেকে খারাপ করেছেন, স্পষ্টভাবে জানিয়ে। মানে বুঝতে পারছেন যে শুধুমাত্র কলকাতা হাইকোর্টে নয়, এমনকি আমাদের সুপ্রিম কোর্টেও লবিবাজি এরা চালিয়ে যাচ্ছে। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত ভিডিওটা নিয়ে এলাম, আশা করি এরকম লাইভ করে আপনাদের কাছ পর্যন্ত আশা করি যে খবরগুলো আসবে আশা করি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন এবং সবার কাছ পর্যন্ত পৌঁছে দেবেন।